আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা আমাদের এলাকার একটি সুন্দর জায়গায় ঘুরতে যাব। আমাদের ঈদ উপলক্ষে এলাকা ভিত্তিক একটা মেলা বসেছে, তো আজকে পরিবারের সদস্যদের নিয়ে সেখানেই যাচ্ছি। ট্রলার ভ্রমণ তো আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছি, সেদিনই আমরা এই মেলাটিতে ঘুরতে এসেছিলাম। তো এই তো রিক্সায় করে চলে এসেছি, মেলার গেটের সামনেই আছি। খুব সুন্দরভাবে সাজিয়েছিল এখানের এরিয়াটা। তো বাচ্চাদেরকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব খুশি ছিল ওরা। একে তো নৌকা ভ্রমণ করে এসেছি, খুবই খুশি তারা, তার ভিতরে আবার এখানে নিয়ে এসেছি। এটার ভিতরে শুনেছি বেশ কিছু রাইডার বসিয়েছে এবং কিছু স্টলও আছে কেনাকাটার জন্য। তো সব মিলিয়ে আশা করছি ভালো লাগবে। তো এন্ট্রি টিকিট নিয়ে নিলাম, নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। সবাই মিলে ভিতরে চলে গেলাম। ভিতরের এরিয়াটাও খুব বেশি সুন্দর ছিল। এই তো এটার বাহিরের গেটটা এরকম করে সাজানো, লাইটিং করে খুব সুন্দর করে সাজিয়েছে তারা। তো বেশ মানুষই ছিল, ঘোরাঘুরির জন্য সবাই এসছে, ভালো লাগছে। তো গেট দিয়ে ঢোকার পরপরই দেখা যাচ্ছে খুব সুন্দর একটি ঝর্ণা, সাথে লাইটিংটাও খুব বেশি ভালো ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আমার বাচ্চারা তো খুবই খুশি হয়েছে, এসে এখানে ঝর্ণার কাছে দাঁড়িয়ে গেছে। তো এখানে আমরা বেশ কিছু পিকচার তুলেছিলাম, ভালো লাগছিল। তো এখানে বোনের মেয়েরা, কাজিনসরা সবাই আছে, সবাই মিলে বেশ অনেকটা সময় ঘোরাঘুরি করেছি, ভালো লেগেছে। দেখেন লাইটিংটাও কত বেশি সুন্দর। এটা অনেকটা দেখে বাণিজ্য মেলার মতো লাগছিল, কারণ বাণিজ্য মেলাটাও এরকম। তো আমি বলতে পারি এটা একটা ছোট বাণিজ্য মেলাই আমাদের জন্য। তো এই তো আমার দুই ছেলে হাই জানাচ্ছে। এখানে সব রকমের স্টল ছিল, কাপড়ের দোকান, তারপর খাবার দাবারের দোকান, ছোট ছোট পার্স, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, সব কিছুই ছিল। একটা ছোট এরিয়ার মধ্যে তারা খুব সুন্দর করে প্রতিটা এরিয়া সাজিয়েছে। তো কসমেটিক্সের দোকানের দিকে দাঁড়িয়ে গেলাম। হাজারো জিনিস থাকলেও কেন যেন এগুলোর প্রতি একটু দুর্বলতা কাজ করে। তো আমি ছোট ছোট কিছু জিনিস হাতে হাতে দেখছিলাম, ভালো লাগছিল। ছোট ছোট ব্রেসলেটগুলো বাচ্চাদের, এগুলো কেনা হয়নি কিন্তু দেখছিলাম, দেখে ঘুরে ঘুরে সব কিছুই দেখেছি, ভালো লেগেছে। তারপর কিছু কেনাকাটাও করেছি। তো এই যে ছোটো ছোটো হেয়ার ক্লিপগুলো খুব ভালো লাগছিল, আমি প্রতিটা জিনিস হাতে নিয়ে নিয়ে দেখছিলাম। তারপর ছোট ছোট কিছু কানের দুল দেখছিলাম, ছোট ছোট রিং আমার পছন্দ হয়েছে, তো ভাইয়ের বউকেও কিনে দিলাম, আমি নিজেও কিছু নিয়ে নিলাম। ছোট ছোট দুলগুলো দেখতে ভালো লাগে। আমি খুব বেশি বড় বড় ইয়াররিং পরি না, ছোট ছোট ইয়াররিংগুলোই আমার খুব পছন্দ, আমি রেগুলার ইউজ করতে পছন্দ করি। তো এগুলো কিনে নিলাম, সাথে কিছু হেজাব পিন কিনে নিয়েছিলাম। তো এই করেই ঘোরাঘুরি করছিলাম আর কেনাকাটা করছিলাম।
এই ছোট্ট একটা এরিয়া মেলার ভিতরে কি না ছিল, এখানে হেজাব ছিল, শাড়ি ছিল, কসমেটিক্স, খেলনা, এভরিথিং যা যা লাগবে সব কিছুই ছিল। বলতে পারেন একের ভিতর সব। এখানে কিছু পার্সও দেখছিলাম, পার্সগুলো বেশ সুন্দর। তো এখানে একটা ব্যাগ আমার খুবই পছন্দ হয়ে গিয়েছে। তো এই ব্যাগের কালেকশনটা ভালো লাগছিল, সাথে পিঙ্ক কালারের ব্যাগটাও খুব ভালো লাগছিল। তো আমার ব্যাগ কেনা হয়নি, আমার ভাইয়ের বউটা এই পার্সটা পছন্দ করেছে এবং সে এটা কিনে নিয়েছে। আমাকে জিজ্ঞেস করছিল আপু কেমন লাগছে, বললাম যে না ভালো, তুমি নিতে পারো। সত্যি ভালো লাগছিল, সিম্পলের মধ্যে ব্যাগগুলোর কালেকশন খুবই ভালো ছিল। তো এইদিকে কিছু খাবারের দোকানও ছিল। তো বাচ্চাদেরকে নিয়ে ভিতরে চলে যাচ্ছি। এখানে বাচ্চাদের খেলার কিছু রাইডার বসানো হয়েছে। যেতে যেতে আরেকটি পার্সের দোকানে চোখ পড়ে গেল। দেখেন কত ছোট ছোট কিউট কিউট ব্যাগ। আমার কাছে এরকম ছোট ছোট পার্সগুলো খুবই ভালো লাগে। তো এই তো চলে এসেছি বাচ্চাদের রাইডারের এখানে। এবার টিকিট নিয়ে নিয়েছি, বাচ্চারা যে কয়জন চড়বে ওদের টিকিট নিয়ে এই তো বসিয়ে দিয়েছি। ওরা বেশ খুশি, দেখেন সবাই একসাথে বসে কতটা এনজয় করছে। এদিকে একটা নাগরদোলা ছিল, নাগরদোলা চড়তে খুবই ভালো লাগে, ছোটোবেলায় অনেক চড়েছি, কিন্তু এখন দেখলে কেন যেন ভয় লাগে। আর এটা ছিল মোটর চালিত, এজন্য একটু জোরে জোরে চড়ছিল। তো এদিকে আলাদিনের জাহাজটাও ছিল, এখানে আপু অনেক ফোর্স করছিল এটাতে ওঠার জন্য, কিন্তু আমি উঠিনি, কারণ এর আগে একবার উঠে আমি বেশ ভয় পেয়েছিলাম, সেফটি মনে হয়নি আমার কাছে, তাই আমি উঠিনি। এই তো বাচ্চারা চড়ছে, এনজয় করছে, সাথে আমরা দেখে খুব ভালো লাগছিল। তো বাচ্চারা এবার জাম্পিং জোনে চলে এসছে, ওরা এখন এটার মধ্যে চড়বে, এটারও টিকিট কেটে নিয়েছি। এই তো দেখেন বাচ্চারা একে একে লাফ দিয়ে দিয়ে উঠছে, কতটা মজা করছে। ওদের মজাগুলো দেখে আমরাও বেশ মজা পাচ্ছিলাম, খুব মজা করেছে সেদিন বাচ্চারা। আসলে ঈদের ভেতরে বা অন্য সময় যখনই বলেন বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাওয়া উচিত, কারণ বাহিরে গেলে আমরা বড়দেরও মাইন্ড ফ্রেশ হয়, বাচ্চাদেরও মাইন্ড ফ্রেশ হয়। কারণ বাচ্চারা নর্মালি সবসময় পড়ালেখা, কোচিং এগুলো নিয়েই বেশি ব্যস্ত থাকে। তাই মাঝে মধ্যে যদি এভাবে একটু ঘুরতে নিয়ে যাওয়া যায় তাহলে বাচ্চাদের মাইন্ড ফ্রেশ হয়, সাথে আমাদের গার্জিয়ানদেরও মাইন্ড ফ্রেশ হয়। তো দেখেন বাচ্চারা খুবই মজা করছিল, ওদের আনন্দটা দেখে আমার খুবই ভালো লাগছে। বাচ্চারা রাইডারে চড়ছে। তো এই ফাঁকে আমি এসেছি একটি চুড়ির দোকানে। এখানে অনেক রেশমি চুড়ি ছিল। আমার কাছে রেশমি চুড়ি বা কাচের চুড়ি যেটাই বলেন অনেক বেশি ভালো লাগে। তো প্রত্যেকটা চুড়ি আমি ধরে ধরে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো এখান থেকে এই চুড়িটা কিনে নেওয়া হয়েছে। এই চুড়িটা আমার কাছে খুব ভালো লাগছিল,
তাই নিয়ে নেওয়া হয়েছে। এই তো সব ঘোরাফেরা শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এবং যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করতে পারেন আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।